অর্থনৈতিকভাবে pakistan এবং চীনকে দুর্বল করতে এবং Afghanistan ও মধ্য এশিয়ার দেশগুলোতে তাদের একচেটিয়া রপ্তানি বাণিজ্য নিজেদের করে নিতে ভারত সম্প্রতি একটি চুক্তি করেছে ইরানের সাথে। এই চুক্তি যে ভারতকে শুধু অর্থনৈতিকভাবে লাভবান করবে এমনটি নয়, রাজনৈতিক এবং সামরিক দিক বিবেচনায়ও এটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি চুক্তি। কিন্তু সমস্যা শুরু হয়েছে অন্য জায়গায়। ভারতের বন্ধু আমেরিকা হুমকি দিয়েছে যে এই চুক্তির জন্য সে ভারতের উপর অবরোধ আরোপের চিন্তা করছে। তো এই চুক্তিতে কি আছে? কেন এটি চীন এবং পাকিস্তানের জন্য বিপজ্জনক? আমেরিকা কেন ভারতের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে চায়? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো ভারত, এর পাশে রয়েছে pakistan, পাকিস্তানের পাশে রয়েছে ইরান, pakistan এবং ইরানের মাঝখানে রয়েছে Afghanistan, Afghanistan এর উপরের দিকে রয়েছে মধ্য এশিয়ার দেশগুলো। এখানে এই সবগুলো হলো মধ্য এশিয়ার দেশ, আর এটি হলো চীন। এখানে ইরানের চাবাহার বন্দরকে দেখতে পাচ্ছেন, আর এটি হলো পাকিস্তানের গোয়াদর বন্দর। ইরানের চাবাহার বন্দর এবং পাকিস্তানের গোয়াদর বন্দরের মধ্যে দূরত্ব হল একশো সত্তর কিলোমিটার। তো প্রথমেই চাবাহার বন্দর সম্পর্কে জেনে নেব। চাবাহার বন্দরটি ইরানের দক্ষিণে অবস্থিত সিস্তান বেলুচিস্তান প্রদেশের একটি বন্দর। এটি ওমান উপসাগরে অবস্থিত। দুটি আলাদা অংশ নিয়ে এই বন্দরটি গঠিত। একটি অংশের নাম হল শহীদ কালান্তারি বন্দর এবং অন্যটির নাম হল শহীদ বেহেস্তি বন্দর। এই বন্দরের কাজ প্রথম শুরু হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা শাহ এর আমলে। কিন্তু উনিশশো উনআশি সালে ইরানের ইরানি বিপ্লব বা ইসলামী বিপ্লবের কারণে এই বন্দরের উন্নয়ন কাজ বন্ধ থাকে। এরপরে উনিশশো তিরাশি সালে এই বন্দরের কিছু অংশ খুলে দেওয়া হয়। তারপর এটি আস্তে আস্তে ইরানের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বন্দর হিসেবে গড়ে ওঠে। এখন এই বন্দরের আশেপাশে pakistan এবং চীনের কী ধরনের কার্যক্রম আছে তা দেখে নেব। আমি আগেই বলেছি যে ইরানের চাবাহার বন্দরের একশো সত্তর কিলোমিটার দূরে পাকিস্তানের গোয়াদর বন্দর অবস্থিত। এই বন্দরটি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে অবস্থিত। সেই গোয়াদর বন্দরকে ব্যবহার করে চীন পাকিস্তানের ভেতর দিয়ে চীন pakistan ইকোনমিক করিডোর বানাচ্ছে, যাকে সংক্ষেপে সিপিইসি বলা হয়, যা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি অংশ। এর মাধ্যমে চীন মধ্যপ্রাচ্য থেকে তার জ্বালানি অনেক সহজে পাকিস্তানের উপর দিয়ে তার দেশে নিয়ে যেতে পারবে। ফলে তাকে মালাক্কা প্রণালী ব্যবহার করতে হবে না। কারণ আমরা জানি দক্ষিণ চীন সাগর নিয়ে অনেক সমস্যা রয়েছে ভারত, আমেরিকা, পশ্চিমা দেশগুলো এবং চীনের মধ্যে। ফলে চীন মালাক্কা প্রণালীর ব্যবহার কমিয়ে দিতে চায়।
আর এটি করতে তাকে সাহায্য করবে গোয়াদর বন্দর থেকে শুরু হওয়া চীন pakistan ইকোনমিক করিডোর। অন্যদিকে pakistan চীন pakistan ইকোনমিক করিডোর ব্যবহার করে তার দেশের পণ্য Afghanistan এবং মধ্য এশিয়ার দেশগুলোতে রপ্তানি করতে পারবে। অর্থাৎ এখানে চীন পাকিস্তানের মধ্যে একটি গভীর সংযোগ আমরা দেখতে পাই, যা ভারতের জন্য অস্বস্তির এবং হুমকির। কারণ ভারত Afghanistan এবং মধ্য এশিয়ার দেশগুলোতে বিনিয়োগ করতে চায় এবং সেই দেশগুলোকে নিজেদের বলয়ে রাখতে চায়। কিন্তু pakistan এবং চীনের সম্মিলিত কার্যক্রম তথা চীন pakistan ইকোনমিক করিডোর এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ভারতের এই স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে। ফলে ভারত ইরানের চাবাহার বন্দরের দিকে নজর দিয়েছে। ফলে দুই হাজার তিন সালে প্রথম ভারত এবং ইরান একমত হয় যে ভারত ইরানের শহীদ বেহেস্তি বন্দরের উন্নয়ন কাজ শুরু করবে। কিন্তু আমেরিকার দ্বারা ইরানের উপর প্রদত্ত স্যাংশনের কারণে ভারত তখন এই বন্দরের উন্নয়ন কাজ করতে পারেনি। তবে দুই হাজার ষোলো সালের মে মাসে ভারত চাবাহারে শহীদ বেহেস্তি টার্মিনালের উন্নয়নের জন্য ইরান এবং Afghanistan এর সাথে একটি ত্রিপক্ষীয় চুক্তি করে। কিন্তু Afghanistan এ তালেবান ক্ষমতা গ্রহণের পর এই চুক্তিতে Afghanistan এর সম্পৃক্ততা হ্রাস করা হয়েছে। সেই চুক্তির উদ্দেশ্যগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো দুই হাজার পনেরো সালে এই বন্দর দিয়ে two point one million ton cargo handle করা হতো। উন্নয়ন এবং সংস্কার কাজের মাধ্যমে ভবিষ্যতে ছিয়াশি মিলিয়ন টন কার্গো হ্যান্ডেল করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে দুটি দেশ। দুই হাজার সতেরো সালের অক্টোবরে ভারত প্রথম চাবাহার বন্দর ব্যবহার করে Afghanistan এ তার গম পাঠায়। দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে ভারত ওই বন্দরের নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়। কিন্তু ইরানের উপর আমেরিকা এবং পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞার ফলে ভারত সেই বন্দরের ব্যবহার খুব বেশি করতে পারেনি। তবে ভারত টার্মিনালে পঁচাশি মিলিয়ন ডলার বিনিয়োগ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং বিদ্যমান চুক্তি অনুযায়ী চাবাহার বন্দরে কন্টেইনার এবং বহুমুখী টার্মিনাল পরিচালনা ও সাজানোর কাজ চালিয়ে যাচ্ছে। এছাড়াও ভারত চাবাহার জাহেদান রেলওয়ে নির্মাণেও বিনিয়োগ করছে, কারণ ভারতের জন্য এই রুটটি পাকিস্তানকে বাইপাস করে রাশিয়ার সাথে সংযোগ স্থাপনের একটি গুরুত্বপূর্ণ উপায়। এখন প্রশ্ন হল, ভারত এবং ইরান তাহলে নতুন করে তেরোই মে কি চুক্তি করেছে? ভারত ও ইরান এই বন্দর নিয়ে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছে দুই হাজার চব্বিশ সালের তেরোই মে। চুক্তি অনুযায়ী আগামী দশ বছরের জন্য ইরানের চাবাহারের শাহিদ বেহেস্তি বন্দর পরিচালনা করবে Bharat. India ports global limited এবং ইরানের পোর্টস অ্যান্ড মেরিটাইম অর্গানাইজেশনের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর আগেও আমরা দেখেছি যে দুই হাজার ষোলো সালেও ইরানের শহীদ বেহেস্তি বন্দর পরিচালনার জন্য দুই দেশের মধ্যে চুক্তি হয়েছিল, কিন্তু প্রতি বছর সেই চুক্তি নবায়ন করা হতো। সম্প্রতি স্বাক্ষরিত দীর্ঘমেয়াদী চুক্তিকে দুই হাজার ষোলো সালের চুক্তিরই একটি নতুন রূপ হিসেবে বর্ণনা করা হচ্ছে।
ইরানের সড়ক ও নগর উন্নয়ন মন্ত্রী জানিয়েছেন, এই চুক্তির আওতায় প্রায় বারো কোটি ডলার বিনিয়োগ করবে ভারতীয় সংস্থা India পোর্টস গ্লোবাল লিমিটেড। এই বিনিয়োগের পাশাপাশি পঁচিশ কোটি ডলার আর্থিক সহায়তা দেওয়া হবে। চুক্তিটি মোট সাঁইত্রিশ কোটি ডলারের। এখন প্রশ্ন হলো, চাবাহার বন্দর কেন ভারতের জন্য গুরুত্বপূর্ণ? আমি আগেই বলেছি যে এই বন্দর ব্যবহারের মাধ্যমে ভারত চীন এবং পাকিস্তানের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামরিক পরিকল্পনাগুলোতে আঘাত করতে চায়। ভারতের জন্য চাবাহার বন্দরটি Afghanistan, মধ্য এশিয়া এবং বৃহত্তর ইউরেশীয় অঞ্চলের সাথে ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে কাজ করবে। এই বন্দরটি ভারত, ইরান এবং Afghanistan এর মধ্যে ট্রানজিট বাণিজ্যের কেন্দ্র হিসেবে কাজ করবে এবং চীনের ঐতিহ্যবাহী সিল্ক রুটের একটি বিকল্প পথ তৈরি করবে। হরমুজ প্রণালী এবং ভারত মহাসাগরের কাছে এর কৌশলগত অবস্থানের কারণে বন্দরটি সামরিক দিক দিয়েও অনেক গুরুত্বপূর্ণ। আরব সাগরে চীনের উপস্থিতিকে চ্যালেঞ্জ জানানোর ক্ষেত্রেও চাবাহার বন্দর ভারতের পক্ষে সহায়ক হবে বলে প্রমাণিত হতে পারে। প্রসঙ্গত, চাবাহার বন্দর আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোর অর্থাৎ আইএনএসটিসির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই করিডোরের আওতায় Bharat, Iran, Armenia, Azerbaijan, Russia, মধ্য এশিয়া এবং ইউরোপের মধ্যে পণ্য পরিবহনের জন্য সাত হাজার দুইশো কিলোমিটার দীর্ঘ জাহাজ, রেল এবং সড়ক রুটের নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা রয়েছে। এই রুটে ভারতের পক্ষে ইউরোপে পৌঁছানো সহজ হবে। এর পাশাপাশি ইরান ও রাশিয়াও লাভবান হবে। ফলে এদিক থেকে ইরানের চাবাহার বন্দর খুবই গুরুত্বপূর্ণ। এই চুক্তির ফলে pakistan এবং চীন সংক্ষুব্ধ হবে তা সহজেই অনুমান করা যায়। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, ভারতের বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র এই চুক্তির বিষয়ে আপত্তি জানিয়েছে। কারণ আমরা জানি ইরানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কিছু নিষেধাজ্ঞা রয়েছে। কেন রয়েছে সেগুলো নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে। এছাড়াও চীন pakistan ইকোনমিক করিডোর এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, সেগুলো দেখে নিন। ইরানের ওপর নিষেধাজ্ঞা থাকার কারণেই মূলত এই চুক্তিতে আপত্তি জানিয়েছে আমেরিকা। ভারতের সঙ্গে ইরানের চুক্তির পরেই মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, সাম্প্রতিক চুক্তিটি মার্কিন নিষেধাজ্ঞার আওতা মুক্ত হবে না। যদিও এর ফলে ভারতের উপর আমেরিকা নিষেধাজ্ঞা আরোপ করার কোনো পরিকল্পনা করছে কিনা তা জানায়নি। মার্কিন পররাষ্ট্র দফতরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, ইরানের উপর মার্কিন নিষেধাজ্ঞা বহাল থাকবে। যে কোনো সংস্থা যারা ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তিতে আবদ্ধ হবে তারা সম্ভাব্য নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে এবং এক্ষেত্রে ভারতকেও কোনো বিশেষ ছাড় দেওয়া হবে না।
The image India ইনস্টিটিউটের প্রেসিডেন্ট রবীন্দ্র সচদেব জানিয়েছেন, ভারতীয় সংস্থা India পোর্টস গ্লোবাল লিমিটেডের উপর মার্কিন যুক্তরাষ্ট্র কোনো বিধিনিষেধ আরোপ করবে কিনা তা এই মুহূর্তে স্পষ্ট নয়। তিনি বলেন, বিধিনিষেধ বিভিন্ন রকমের হতে পারে। ভারতীয় সংস্থাকে মার্কিন যুক্তরাষ্ট্র নিষিদ্ধ করলে সেখানকার কর্মীরা মার্কিন ভিসা পাবেন না। ওই সংস্থা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো বাণিজ্যও করতে পারবে না। যদি ওই সংস্থার কোনো সম্পত্তি মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের সহযোগী দেশে থাকে, তবে তা ফ্রিজ করতে পারবে যুক্তরাষ্ট্র। তিনি আরও বলেন, বন্দর চালানোর জন্য বড় ক্রেন প্রয়োজন, যা জার্মানি ও হল্যান্ডের মতো দেশ থেকে ভাড়া পাওয়া যায়, কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করা হলে তা পাওয়া কঠিন হবে। তো এ বিষয়ে ভারত কি বলছে? ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চুক্তির বিষয়ে বলেন, চাবাহার বন্দরের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের, কিন্তু আমরা কখনোই দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করতে পারিনি, কারণ এতে অনেক বাধা ছিল। কিন্তু শেষ পর্যন্ত আমরা দীর্ঘমেয়াদী চুক্তি স্বাক্ষর করতে পেরেছি। এই দীর্ঘমেয়াদী চুক্তিটা প্রয়োজনীয়, কারণ এছাড়া বন্দর সঠিকভাবে পরিচালনা করা সম্ভব নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের বিষয়ে তিনি বলেন, আমি জানি এ বিষয়ে কিছু বক্তব্য প্রকাশ্যে এসেছে, তবে এটা যে সবার সুবিধার জন্য সেটি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে বুঝিয়ে বলার মতো বিষয়। আমরা এই বিষয়ে কাজ করছি। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুকে দয়া করে শেয়ার করুন। ধন্যবাদ।